আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমরা একটি ডুপ্লেক্স প্রজেক্ট দেখাবো। বাড়িটি আমরা ডিজাইন করেছি প্রায় এক বছর আগে। আপাতত একতলা করা হচ্ছে, সামনে দোতলার কাজ করা হবে। বাড়িটি আমরা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের সাথে মিল রেখে করার চেষ্টা করেছি। সেক্ষেত্রে বাড়ির মালিকের সহায়তা আমাদের খুবই দরকার ছিল। উনি আমাদের কাজে কোনো বাধা দেয়নি। এ বাড়িটিতে একটি রাউন্ড সিঁড়িও আছে। সিঁড়িটিও খুব চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে এবং বাস্তবে রূপ দেওয়া হয়েছে। বাড়িটির আমরা যদি বাম পাশে তাকাই তাহলে আমরা থ্রিডির সাথে মিল রেখেই করার চেষ্টা করেছি সম্পূর্ণ কাজ, এবং রঙও করা হয়েছে প্রায় থ্রিডির সাথে মিল রেখে। এবং ডান পাশে আমরা ডান পাশে দেখতে এরকম হয়েছে, সম্পূর্ণ থ্রিডির সাথে মিল রেখে করার চেষ্টা করেছি। যে কোনো বাড়ির ডিজাইন ও পরামর্শের জন্য এশিয়া বিল্ডিং ডিজাইন ও কনসালটেন্ট রয়েছে আপনার হাতের পাশে। উপরে দেওয়া নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জানতে পারেন আপনার স্বপ্নের বাড়ি সম্পর্কে।